এই ঝালমুড়ি ঝালমুড়ি কে খাবেন ঝালমুড়ি? আমি খাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি Farjana moly. আজকে আমি আছি মোহাম্মদপুরের সলিমুল্লাহ রোডে। এখানে এই ঝালমুড়িটা আমি অনেকবার খেয়েছি, বাট আজকে খাওয়ার সময় মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই শেয়ার করছি। এই ঝালমুড়িটা মূলত বিশ টাকা থেকে শুরু হয় এবং হচ্ছে কাস্টমাইজ করেও নেওয়া যায়। আপনি চাইলে সাথে জিলেপি, তারপর পেঁয়াজু, সিঙ্গারা এগুলো অ্যাড করে নিতে পারবেন। কারণ হচ্ছে এখানে গরম গরম ভাজতে থাকে সব কিছু, খুবই টেস্টি হয়। আর এটা হচ্ছে সলিমুল্লাহ রোডের ঠিক ধানসিঁড়ি টেলার্সের সামনে, এবং এখানে একটা খেলার মাঠ আছে এটার পাশেই। তো আপনারা যদি খেতে চান তাহলে চলে আসবেন এখানে। আমি খাচ্ছি।
ঝালমুড়ি খাওয়া শেষ করে আমরা মোহাম্মদপুরে নবাবগঞ্জে চলে গেলাম। সেখানে বিফ খিচুড়ি নিলাম, তান্দুরি চিকেন আর রুমালি রুটি, তারপর হচ্ছে বটি কাবাব এবং পরোটা নিলাম। খেতে বেশ ছিল, খুবই মজা ছিল। আপনারা চাইলে এখানে এসে খেতে পারেন। Thank you for watching.